আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে একটা বিশাল আয়োজন নিয়ে বসছি। বিশাল বলতে ম্যাক্সিমাম ১৫-২০ জনের একটা আয়োজন। তো ১৫-২০ জনের একটা
মা মা মা, আমাকে নাও।
মোরগ পোলাওয়ের একটা অর্ডার আসছে আমার কাছে, আমি রান্না করে দিব, নিয়ে যাওয়া হবে। এটা আমাদের বাড়ির আয়োজন না, এটা হচ্ছে একটা অর্ডারির আয়োজন। তো আমার কাছে ভালো লাগে এরকম রান্না বান্না করতে। তো এই যে এখানে মোরগ পোলাওয়ের যা যা লাগে আমি সব কিছু একদম রেডি করে নিছি। আদা রসুন বাটা, বাদাম বাটা, তারপর হচ্ছে পোস্তদানা বাটা, জয়ফল জুটি বাটা, এটা হচ্ছে সাদা গোলমরিচ গুঁড়া, যে এখানে চিকেন, তারপরে হচ্ছে এখানে টিকার জন্য আমি মাংসটা রেডি করে রাখছি। আর এখানে আমি ডিম সিদ্ধ দিয়ে দিছি। আর এই চুলায় হচ্ছে আমি একটু জর্দা করব। জর্দার জন্য আমি এই যে পানি দিয়ে দিছি, পানিটা বলক আসলেই চাল দিয়ে দিব। তো আশা করি যতটুকু পারবো আমার এই আয়োজনটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। আমার রান্নাটা, মূলত আমার রান্নাটা শেয়ার করার চেষ্টা করব। এখন আমি ওয়ালিদকে খাওয়াবো, ওয়ালিদকে খাওয়ানোর পরে আমি আমার কাজে ব্যস্ত হয়ে যাব। তো ওয়ালিদেরও খাওয়া শেষ, আর জর্দার পানিরও বলক চলে আসছে। আমি এটার মধ্যে এখন চাল দিয়ে দিব, পানির সাথে জর্দার রং, গরম মশলা। হ্যাঁ
আমি একটু দেবো, আমি একটু
না ছাড়ো, সরো যাও। আমি চালটা ধুয়ে রাখছিলাম,
যাবো মা, যাবো।
সরো। আচ্ছা, জর্দার এই চালটা আমি পুরোপুরি সিদ্ধ করব না, এটা হচ্ছে আমি ৮০% কুক করব, ৮০% সিদ্ধ করব, আর ২০% হচ্ছে চিনি শিরার মধ্যে দমে দিব।
আমি দিয়ে মা, আমি দিয়ে দিচ্ছি।
তো এই যে আমার জর্দার চালটা হয়ে গেছে, আমি একটা জালিতে ঝরা দিয়ে দিলাম।
এটা এখন চিনি শিরা করব। এই তো আমার চিনি শিরাটা হয়ে গেছে। এই যে চিনি শিরার মধ্যে এখন আমি জর্দার চালটা ঢেলে দিব। তো একটু চিনি শিরার মধ্যে আমি একদম জর্দার চালটা দিয়ে দিছি। এটা এখন আমি একদম 1 ঘন্টার জন্য একেবারে লো আছে, একদম লো আছে আমি এটা দমে বসায় রাখবো, যাতে চিনির শিরাটা প্রতিটা মানে চালের ভিতরে ভিতরে ঢুকে। তো অলরেডি আমার টিকা ভাজাভাজি শুরু হয়ে গেছে, টিকাগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি জর্দার জন্য বাদাম রেডি করতেছি, বাদাম মোরব্বা। টিকা ভাজা হইলেই আমি মোরগ পোলাওটা চড়াই দিব। আসরের আজান দিলেই নিতে চলে আসবে, তো আজানের আগে আগে কমপ্লিট করার চেষ্টা করতেছি। গ্যাস নাই তো আমার কারেন্টের চুলায় কাজ করতে, রান্না করতে দেরি হয়ে যায়। আমরা এখন জর্দার অবস্থাটা দেখব। এই হচ্ছে জর্দা। জর্দার মধ্যে এখন ঘি আর হচ্ছে আলু বোখারা, কিশমিশ, পেস্তা বাদাম এগুলি সব দিয়ে দিব। সরি, আলু বোখারা না, জর্দার মধ্যে এখন কিশমিশ, পেস্তা বাদাম, তারপরে হচ্ছে কাঠবাদাম, মোরব্বা, এগুলি ঘিটি সব দিয়ে দিব।
আচ্ছা, আমি চাল পরিমাণ তেল দিয়ে দিছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আলু বোখারা, কিশমিশ। এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, দিয়ে দিব হচ্ছে বাদাম বাটা, তারপরে দিব হচ্ছে পোস্ত দানা বাটা, তারপরে দিব হচ্ছে জয়ফল বটি বাটা, তারপরে দিব লবণ। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিব। এই তো চিকেনগুলো সব দিয়ে দিছি। এখন দিয়ে দিব হচ্ছে টক দই। সেটার মধ্যে টক দই আর হচ্ছে কেওড়া জল দিয়ে দিছি। এখন আমি এই যে গুঁড়া দুধ গুলিয়ে রাখছি, এই দুধ দিব। এই দুধ দিয়েই পুরাটা মাংস রান্না হবে।
তো এখানে আমি চাল ধুয়ে চালের মধ্যে আলু বোখারা, কিচমিচ, কাঁচামরিচ দিয়ে রাখছি। আর এই যে আমার চিকেনগুলি একদম কষানো হয়ে গেছে, আমি চিকেনগুলি উঠায় রাখছি। আর চিকেনের ওই মশলার মধ্যেই আমি চাল অনুযায়ী মেপে পানি দিয়েছি, আমার পানিটাও বলক চলে আসছে। এখন আমি কি করব, এই চালগুলো সব পানির মধ্যে, ফুটন্ত পানির মধ্যে আমি যে পোলাওর চালগুলো দিয়ে দিব। তো চালগুলো আমি একটা প্লেট দিয়ে, ছোট একটা প্লেট দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ এতগুলো চাল আমি ঢেলেও দিতে পারছি না। এক হাতে আমার ক্যামেরা, এক হাতে হচ্ছে আমি কাজ করছি। আসলে মানে একা একা রান্না করা, ক্যামেরা দিয়ে ভিডিও করাটা আসলে খুব কষ্ট হয়ে যায়। তো তারপরেও যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আর যখন রাইসা থাকে আমার কাছে তখনও আমাকে ভিডিও করে দেয়, বাট এই সময়টাতে কেউ ছিল না। ওয়ালিদ অনেক দুষ্টামি করতেছিল, তাই ওয়ালিদের সাথে রাইসা খেলা করতেছিল, আর আমি এই ফাঁকে চালটা দিয়ে দিছি। আর এই তো চালটা, পানিটাও শুকায় আসছে। চালটা দেওয়ার পর আমি ঢেকে রাখছিলাম কতক্ষণ। ঢেকে রাখার পরে যখন ফুটে উঠছে, তখন পানিটা যখন একটু শুকায়, মানে পানিটা একটু শুকায় আসছে, তখন আমি ওই আমার মোরগ পোলাওয়ের যে মোরগগুলো যেগুলি কষায় রাখছিলাম চিকেনগুলা, তো ওই চিকেনগুলো আমি সব মিক্সড করে দিয়েছি। আসলে অনেকগুলা রান্না, আমি এতগুলা মানে মোরগ পোলাও এই ফার্স্ট টাইম রান্না করছি। তো আমি খুব আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ যাতে ভালো হয়। তো ইনশাল্লাহ মানে এত সুন্দর পারফেক্ট হয়েছে মোরগ পোলাওটা, আর এত ঘ্রাণ ছড়াইছে। তা আমি যে ডিম সিদ্ধ করে ডিম ভেজে রাখছিলাম, উপর দিয়ে এখন এই ডিমগুলি ছড়াইয়া দিব, পেঁয়াজের বেরেস্তা দিব। তো আমি ভাবতেছি যে আমি ঘরে বসে ক্যাটারিংয়ের বিজনেস শুরু করব। তো আমার এটা অনেক দিনের ইচ্ছা যে আমি ঘরে মানে রান্না করে খাবার সাপ্লাই করব। তো যাই হোক, জানি না এই স্বপ্ন কখনো পূরণ হবে কি না। শখের বসে একটা ইউটিউব চ্যানেল খুলছি, এটা আমার অনেক শখ ছিল, আমার অনেক স্বপ্ন ছিল। জানি না কতটুকু আমি আগে বাড়তে পারবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মানে সাফল্যটা মানে অর্জন করতে পারি। আর যাই হোক, তারপরে আমি উপরে টিকা দিয়ে দিয়েছি। আর এটা মানে 15 থেকে 20 জনের একটা খাবারের অর্ডার ছিল, আমার খাবারটা নিতে চলে আসছে। তো আমি তাড়াতাড়ি করে টিকাগুলো সব সেটিং করে দিচ্ছি, বিছিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর পাশেই ছিল জর্দা, আমি এখানে জর্দাও রান্না করছি। তো এই ছিল আমার 15 থেকে 20 জনের একটা খাবারের অর্ডার। তো খাবার দেখে সবাই খুশি, আর খাবার খেয়েও সবাই খুশি। পরবর্তীতে সবাই মানে ফোন দিয়ে আমাকে অনেক উৎসাহিত করা হয়েছে যে খাবার নাকি অনেক মজা হয়েছে। তারপরে আমি খাবারটা বিদায় দিয়ে চলে আসছি পাঁচতলায় আমার ছোট ভাইয়ের ঘরে। আমার ছোট ভাইয়ের ঘরে ইফতার করব। যেহেতু আমি সারাদিন অর্ডারির কাজ নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম, তো মোরগ পোলাও নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমার মা ফল টল কিছু কেটে নিয়ে আসছে, আর আমার ছোটো ভাইও ভাইয়ের বউ করে মানে ফল টল কেটে নিয়েছে। আর আমি ব্যস্ততার কারণে কিছু করতে পারি নাই, তো ওদের ঘরেই আমি দাওয়াত খেয়েছি, ইফতার খেয়েছি। এই তো ফল টল খাওয়ার পরে আমরা মাগরিবের নামাজ শেষ করছি। নামাজ শেষ করে আমার ছোটো ভাইয়ের বউ কালা ভুনার পরোটার আয়োজন করেছিল। তো অনেক দিন ধরেই বলতেছিল আমাদের কালো ভুনা আর হচ্ছে পরোটা খাওয়াবে। তো এই যে আমার বাবাটা সোয়াইব ব্যাপারীর পরীক্ষা চলতেছে, এটার জন্য আর কি মানে অনেক দিন ধরে আর কি বলা হচ্ছিল খাওয়াবে, ওর পরীক্ষার কারণে আর খাওয়ানো হয় নাই। তো ওর পরীক্ষা শেষ হয়েছে। ওর মা যেহেতু সাবে তো ছোট, সাবেদের জন্য ও কাজ করতে পারে না, আবার ওকেও পড়াইতে হয়, ওর পিছনে সময় দিতে হয়। তো ওর পরীক্ষার শেষে এই তো আমাদের জন্য কালো ভুনা আর পরোটার আয়োজন করা হয়েছে। আমরা ইফতারিতে কালো ভুনার পরোটা অনেক অনেক মজা করে খেয়েছি। আর কালো ভুনাটা অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর পরোটাটাও অনেক মজা হয়েছিল, একদম সফট হয়েছিল, বেশি শক্তও হয় নাই, আবার মানে বেশি নরমও হয় নাই, মানে মিডিয়াম সুন্দর হয়েছে। তো একটু কালো ভুনার মধ্যে একটু লেবুর রস দিয়ে খেয়ে দেখবেন, ওয়াও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ।